Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো এই যে পূজা দেওয়া কমপ্লিট, বাইরে ধোয়া কাচা করে চান দান করে এসে ঘরের পূজা দিয়ে দিলাম। আজকে হলো শুভ সপ্তমী পূজা। আজকেও কাচাকুচি, এই যে বেড কাভার জামা কাপড় ধুয়ে দিলাম। তো কাটাকুটি করে নিয়েছি। এখানে পনির আর আলু এগুলো ভেজে নিয়ে, বেগুন মূলো একখানে, টমেটো পেস্টটা করে রাখছি। তো পনিরটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা। টমেটো পেস্টটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, লঙ্কার গুঁড়া, সব মশলা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো এখন। দেখতেই পেলে পনিরটাও দিয়ে দিলাম। সিদ্ধ করা ঘুগনি ছোলাটা দিয়ে দিলাম এখন। তো ঘুগনি ছোলা আলু পনিরের তরকারি একদম রেডি। শুকিয়ে গেছে ঝোলটা, গরম মশলা দিয়ে দেবো। নিরামিষ। তো কীরকম হয়েছে কালারটা কমেন্ট করে জানাবেন। ফাইনাল লুক ঘুগনি ছোলা আলু পনিরের তরকারি, এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, নামিয়ে নিয়েছি। আর হচ্ছে ঘন্ট, বেগুন আলু মূলো একখানে ঘন্ট করেছি, এটা দিয়েই করে নেব।
আজকে হলো শুভ সপ্তমী, শারদীয়া মা, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। নিরামিষ। শুভ সপ্তমী বন্ধুরা। তো রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। যাব এখন ঠাকুর দেখতে। যাই ঠাকুর দেখতে, কয়টা ঠাকুর দেখি সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। চলো, আমি ম্যাচিং ম্যাচিং, ও কালো ড্রেস, আমারও কালো ড্রেস। চলো, বাড়ির সামনেই টোটোতে উঠে পড়লাম।
মহাসপ্তমী বন্ধুরা, দেখতেই পাচ্ছ রাস্তায় প্রচুর প্রচুর ভিড়। চলো ফাইনালি আমরা টোটোতে বসে আছি, যাচ্ছি কলেজ পাড়া ঠাকুর দেখতে।
চলে আসছি ফালাকাটা কলেজ পাড়া ঠাকুর দেখতে। বললাম এখন মন্দিরে ঢুকছি। এদিকে সামনে আয়।
আর কি এসে যায়? মেয়েটা তো মরেই ছিল, চিতায় শুধু দেহ গেল।
এদিকে।
আসো এদিকে আসো। ছোটবেলাতেই বিয়ে হয়ে যাচ্ছে।
বাজছে শাঁখ, বাজছে কাসর, বাজনা বাজায় ঢাকি,
বসেই আছে, চলো। বাবা এখানে দাঁড়াও, এই যে বাবার এদিকে দাঁড়াও, বাবা
জ্বলছে চিতা, পড়ছে
এদিকে বাবার দিকে দাঁড়াও।
স্বর্গে যাবে নাকি? সমাজপতির মৃণাল, এটাই
এদিকে কি আছে ভিতরে? ভিড় কেন এখানে?
বাজছে শাঁখ, বাজছে কাসর, বাজনা বাজায় ঢাকি, জ্বলছে চিতা।
গরমের মধ্যে ধাক্কা দেয়, বাচ্চা মানুষ থাকে।
সব থেকে বড় কথা পড়ে যাবে তো।
আচ্ছা দেখতে খালি।
তুইও তো মেয়ে।
আর তুলে নিতে হবে না, হাওয়া আছে, হাওয়া আছে। আয় আয়, এবার দেখতে পারবি, এবার দেখতে পারবি তো।
কম গোল।
লতা দিয়ে করা, বুঝছো?
অনেক উঁচু গোল।
চলো চলো অঞ্জলি বেরো।
আর সামনে যাই, সামনের গুলো তুলে নিই। দোকান, মেলা মেলা।
যা দেখছেন 10 টাকা। ধামাকা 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 ধামাকা।
গেলাম মোড় ঠাকুর দেখা হয়ে গেল, এখন দেখি কোথায় যাই। মাদারি রোড যাবে আজকে? চলো, হাঁটতে পারবি?
জামতলা মাদারি রোড ঠাকুর দেখতে যাচ্ছি। চলে আসলাম বাড়িতে বন্ধুরা। সেই গরম, এখন বাজে 9টা। ঠিক আছে, ফ্রেশ হয়ে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, শুভরাত্রি।